অসহায় দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ সিঙ্গারপল্লী মঙ্গল সমিতি উদ্যোগে। মুর্শিদাবাদের নবগ্রামের সিঙ্গার গ্রামে দীপাবলি ও ভ্রাতৃদ্বিতীয়া উপলক্ষে সিঙ্গার পল্লী মঙ্গল সমিতির উদ্যোগে অসহায় দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষদের বস্ত্র বিতরণ করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সিঙ্গারপল্লী মঙ্গল সমিতির সদস্যরা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার আপামর জনসাধারণ। নবগ্রাম থেকে কবির আলীর রিপোর্ট, NEWS NGM.
Bishnupriya Ghosh. এইবার অজিত মামা দেন, দিন। সন্দীপ হয়ে গেছে। এবার আমাদের কাপড় দেবে নটরাজ দাস মহাশয়। মার্জিত, শিখা হালদার। আচ্ছা, মেনকা মার্জিত, দীপালি হালদার, মায়া দাস, সমর মার্জিত, ঝরু শেখ, সঞ্জিতা বেয়া,
ঠিক আছে।
নটরাজিত, তরুলতা মার্জিত, আরতি মণ্ডল আমাদের সদস্য। আচ্ছা, হ্যাঁ,
আমাদের যারা সদস্য তারা ভিতরে আসুন, সবকে প্রত্যেককে হাত দিয়ে আমাদের পুরস্কার তুলে দেওয়া হবে।
আজকে চব্বিশে অক্টোবর আমাদের সিঙ্গার পল্লী মঙ্গল সমিতির তরফ থেকে আমরা দুস্থ মানুষজনদের জন্য বস্ত্র বিতরণের আয়োজন করেছিলাম। আসলে দেখো কি, পৃথিবীতে দুস্থ মানুষের মুখে হাসি ফোটানোর চেয়ে ভালো কাজ বা আনন্দের কাজ আর কিছু হয় না। তো সেক্ষেত্রে আমরা যে পঞ্চাশ বা ষাটজন মানুষকে মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি বস্ত্রদানের মধ্যে দিয়ে, এটা নিশ্চয়ই আমাদের প্রত্যেকের ভালো লেগেছে।
নাম নাম
আমার নাম সাহেব সরকার, আমি ক্লাবের এখন আপাতত সদস্য হিসেবেই আছি।
পল্লীমঙ্গল সমিতির পক্ষ থেকে আমাদের কিছু কালী পুজোর আগে থেকেই কিছু বস্ত্র বিতরণ কালেকশন চলছিল, সেটি আজকে খুব সুষ্ঠুভাবে এবং সম্পূর্ণভাবে সম্পূর্ণ হলো। এতে অনেক অনেকগুলো দুস্থ মানুষ শাড়ি, কেউ লুঙ্গি এসবগুলো পেয়েছে। আমরা দিতে পেরে গ্রামবাসী এবং কমিটি, ক্লাবের সদস্য এরা দিতে পেরে খুব আনন্দ পেয়েছে এবং খুব ভালো লেগেছে।
তো বিতরণ, গরিব মানুষদেরকে বস্ত্র বিতরণের প্রোগ্রাম ছিল সিঙ্গার পল্লীমঙ্গল সমিতির পক্ষ থেকে। সিঙ্গার পল্লীমঙ্গল সমিতির উদ্যোক্তারা এবং গ্রামবাসী সকলে মিলে কিছু লোককে বস্ত্রদান করলেন, ধুতি, শাড়ি, লুঙ্গি, প্যান্টের ছিট, জামার ছিট। এই উদ্যোগটা কমিটি নিয়েছিল, আমরা গ্রামবাসী হিসাবে সহযোগিতা করছি এবং কমিটি নিয়েছিল, কমিটিকে আমরা ধন্যবাদ জানাই যে মানুষ, গরিব মানুষগুলো কিছু বস্ত্র তো পেল এই দীপাবলির পরে। এটাই প্রোগ্রাম ছিল আজকে এবং সুষ্ঠুভাবে যেটা সমাপন হলো।
আপনার নাম?